আর এই মুহূর্তের যে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, মাধ্যমিকের রেজাল্ট মাধ্যমিকের রেজাল্ট বের হতে চলেছে মে মাসে। মে মাসের তৃতীয় সপ্তাহে মাধ্যমিকের রেজাল্ট।
তো আশা করি তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো ভিডিওটা কী হবে। তো আজকে মূলত জানাবো যে মাধ্যমিকে তোমরা যদি দশ পাও তোমরা পাশ করবে, তোমাদের এবছর গ্রেস নম্বর কত দেওয়া হবে, সম্পূর্ণ আজকে আলোচনা করব। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। আর অবশ্যই বলবো চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো তোমাদের একটাই প্রশ্ন, অঙ্ক পরীক্ষা অনেকেরই খারাপ হয়েছে বা আরও মিনিমাম ধরে নাও দুই থেকে তিনটা পরীক্ষা যদিও তোমাদের খারাপ হয় তবে তোমরা পাস করবে। ধরে নাও কারো পরীক্ষা মিনিমাম দশ বা আট বা তোমরা ধরে নাও পনেরো বা বারো এরকম নম্বর তুলছো, ঠিক আছে। এবার তোমাদের পজিটিভ কত দেওয়া হয়, তবে তোমরা কি পাস করবে দশ পেলে? তো অবশ্যই বলবো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। দেখো তোমাদের প্রতি বছরই মাধ্যমিকে তোমাদের কিন্তু গ্রেস নম্বর দেওয়া হয়, ঠিক আছে। প্রতি বছরে তোমাদের গ্রেস নম্বর দেওয়া হয়। অবশ্যই সেই গ্রেস নম্বর যদি দুই তিন চার লাগে অবশ্যই সেখান থেকে দেওয়া হয়, গ্রেস নম্বর দিয়ে তোমাদের পাশ করে দেওয়া হয়। এবার তোমাদের রেজাল্ট কিন্তু মে মাসেই বের হবে, ঠিক আছে। মে মাসে মে মাসে তোমাদের রেজাল্ট বের হবে। এবার তোমাদের একটা ডাউট হচ্ছে যে স্যার আমার পরীক্ষা খুবই খারাপ হচ্ছে, দশ থেকে বারো পাবো, এবার আমাদের মিনিমাম লেখে কিন্তু পনেরো লাগে, পজিটিভ কত দশ। এবার ধরে নাও তোমরা কি করছো, লেখে মিনিমাম দশ কোনো রকম পাইছো, তাহলে তোমাদের আরও মিনিমাম লাগে কত, তোমাদের দিয়ে লাগবে আবার পনেরো নম্বর। তোমাদের কিন্তু প্রজেক্টে কিন্তু দশ দেওয়া হয়, ঠিক আছে। তো মিনিমাম দশের মধ্যে কোনো কোনো স্কুলে কত দেয়, আবার ধরে নাও আট দেয়, নয় দেয়। তো এবার এইখানে তোমাদের আরেকটা তোমাদের প্রবলেম আছে, ঠিক আছে। অনেকের ক্ষেত্রে তোমরা কিন্তু প্রজেক্ট জমা দেওয়া নেই, সেক্ষেত্রে বলবো যারা যারা প্রজেক্ট জমা দেওয়া নেই অবশ্যই তোমরা স্কুলে সরাসরি গিয়ে তোমরা প্রজেক্টগুলো জমা দিয়ে আসবে, নাহলে কিন্তু তোমাদের কিন্তু পাস হওয়ার চান্স পাস হওয়ার চান্স খুবই কম আছে। তো অবশ্যই রিকোয়েস্ট করবো তোমরা প্রত্যেকেই যারা যারা দেওয়া নেই অবশ্যই তোমরা প্রজেক্টগুলো স্কুলে জমা দিয়ে দেবে। তোমাদের কিন্তু প্রজেক্টের নাম্বারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সেখানে তোমাদের নম্বর দশে দশ দেয়, তাহলে এদিকে কত লাগবে, পনেরো লাগবে, তাহলে পনেরো দশে পঁচিশ। এবার তোমাদের প্রজেক্ট শুদ্ধ তোমাদের ধরে নাও কুড়ি প্লাস হচ্ছে, কুড়ি থেকে একুশ বা বাইশ নম্বর তুলছো, তবে তোমাদের সমস্যা দাঁড়াচ্ছে দুই থেকে তিন নম্বর তোমাদের কম আসছে। এবার তোমরা কি পাশ করবে, অনেক চিন্তা আছে, ঠিক আছে। তো হ্যাঁ, তোমরা প্রত্যেকেই পাশ করবে। এবার তোমাদের কিন্তু তোমাদের ডাউট যে আছে যে এবছর গ্রেস নম্বর কত দেওয়া হবে, ঠিক আছে। দেখো প্রতি বছরই গ্রেস নম্বর দেওয়া হয়, এবারও তোমাদের গ্রেস নম্বর দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে। কত নম্বর গ্রেস দিবে সেক্ষেত্রে আমি আরেকটা ভিডিও আপলোড করব, অবশ্যই সেই ভিডিওটা তোমরা প্রত্যেকে দেখে নেবে, ঠিক আছে। সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। তার সাথে বলবো তো প্রতি বছরে পঁচিশ পঁচিশ করে দেখবে সাতটা সাবজেক্টে অনেকের ক্ষেত্রে সাতটা সাবজেক্টে পঁচিশ পঁচিশ করে পাশ করছে, তারা কিন্তু একেবারে পাশ করে নেই, তাদেরকে গ্রেস নম্বর দিয়ে পঁচিশ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। সাতটা সাবজেক্ট দেখবে প্রতি বছরেই দেখবে পঁচিশে পঁচিশ ষাটটায়, ঠিক আছে? সেক্ষেত্রে তাদেরকে গ্রেস নম্বর দিয়ে পাস করিয়ে দেওয়া হয়। তো অনেকে তোমরা মন খারাপ হয়ে গেছো যে পাস করবে কি ফেল করবে, অবশ্যই প্রত্যেকে তোমরা পাস করবে, টেনশন করো না। তো খুব তাড়াতাড়ি তোমাদের গ্রেস নম্বর নিয়ে একটা ভিডিও আপলোড করবো, তো দেখে নেবে সেই ভিডিওটা। তো ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা।